ভাইয়া আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে?
ভাই আমাদের কাছে বাসা বাড়ি সাজানোর ইত্যাদি সবকিছু আছে। আপনার সোফা আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, তারপরে আপনার চুকেস আছে, ভালো মানের ওয়ার্ডরোব আছে, তারপর হলো আপনার সোফার সাথে যে সেন্টার টেবিল বলে ওই সেন্টার টেবিল আছে, তারপরে আপনার ডাইনিং টেবিল আছে।
এখন এখন দেখাবেন কোনটা ভাইয়া?
এখন ভাই আপনাকে আমি সোফা দেখাবো, ভালো কালেকশনের সোফা আছে, আপনাকে আমি সোফা দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি তো অনেক অনেক সুন্দর
এই যে দেখেন, এটার সাথে সোফা, অনেক সুন্দর সোফা, পাঁচটা বালিশ সাথে, আবার সাথে ইয়েও আছে, এটা হলো আপনার কুসুম আছে। তারপর হলো এই যে বালিশ, বালিশগুলো খুব সুন্দর সেলাই করা, ভালো মানের।
কুসুম।
এই এটা হলো ভাই অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, আর ভাইয়া এটা কি কাঠের ভাইয়া? অরিজিনাল চিটাগং সেগুন।
এই যে দেখেন, এটার কোয়ালিটি সম্পূর্ণ পুরো
ও ও আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর। এটা সাথে তো
অনেক সুন্দর। এবং আপনার এটার সাথে টি টেবিলও আছে, এই যে দেখেন চারটা মোড়া, হ্যাঁ সাথে টি টেবিল আছে, চারটা মোড়া আছে।
সাথে সাথে টি টেবিল, চারটে,
আবার এটার পাশেও আপনার ইয়ে আছে, এই সাথে পাশেও মোড়া আছে, পাশে দুইটা, দুই পাশে দুইটা মোড়া, জি দুই পাশে দুইটা মোড়া।
পাশে একটা মোড়া আছে। বাহ, দুই পাশে দুইটা মোড়া আছে, অনেক সুন্দর তো। এটা কতজন বসতে পারবে এটাতে?
এটা হলো ভাই আপনার, এটা হলো 5 সিট, মোড়া আছে দুইটা।
ও 5 সিট 6টা মোড়া। তো ভাইয়া এটার দাম কেমন রাখছেন আপনারা?
এটার দাম হলো আপনার 72,000 টাকা।
72,000 টাকা।
জি,
এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছু?
এটা ফিক্সড প্রাইস না, আপনার ভিডিও দেখে যারা আইবো তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, আর যারা মনে করেন এটা আপনার অনলাইনে নিতে চাচ্ছে তাদের কি
অনলাইনে নিতে চাচ্ছে, অনলাইনে আমাদের পেজ আছে, পেজে যোগাযোগ করলে আমাদের সাথে আমরা ওইটা হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে তারপর হিটা পাঠাই দেবেন, কন্ডিশনে মালটা পাঠাই দেবেন, শুধু কুরিয়ার চার্জটা দিলেই হবে।
জি, কন্ডিশনে মালটা পাঠিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, শুধু কুরিয়ার চার্জটা দিলে সারা বাংলাদেশ।
ও আচ্ছা আচ্ছা, ভাই আমি দেখতে পাচ্ছি আপনার ডান দিকে আরো একটা সুন্দর সোফা, এটা বিষয়।
এটা হলো ভাই, এটা হলো আবার ওইটার থেকে একটু আপডেট কালেকশন, এটা হলো ওইটার থেকে আপডেট কালেকশন।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার তাহো ওই কোয়ালিটি। এটা হইলো আবার আপনার এটার সাথে মোড়া আছে, এটার সাথেও চারটা মোড়া আছে, একটা কফি টেবিল আছে, এবং এটার পাশে মোড়া নেই, ওইটার পাশেও মোড়া আছে, এটার পাশে মোড়া নেই।
এটার সাথে মোড়া আছে। জি জি। ও আচ্ছা আচ্ছা, এটাও কি সেগুন কাঠের?
হ্যাঁ, এটা অরিজিনাল সেগুন।
এই যে সামনে একটা ড্রয়ার দেখতে পাচ্ছি,
এই যে এটা হলো আপনার এই যে পেপার স্টেপ, পেপার স্টেপের ভিতরে স্পেশাল ড্রয়ার আছে।
পেপার, ও স্পেশাল ড্রয়ার আছে,
এই এটা হলো অরিজিনাল চিটাগং সেগুন। আপনার এটার প্রাইস হলো আপনার 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা। এটা কি কেউ কাস্টমার ফোন দিলে দাম দর করতে পারবে?
কাস্টমার ফোন দিয়ে দাম দর করতে পারবে। এখন আপনার পেজ থেকে যারা দেখবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি ভাইয়া জিনিসটা।
দেখেন আপনি সামনে যান, দেখেন এটার সাথে বালিশ থেকে শুরু করে,
ভাই এটা কি কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে নাকি?
এটার সাথে ভাই আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস, কিছু হলে আমরা দেখবি। এই বালিশগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ, খুব সুন্দর বালিশ দেখতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, তো দর্শক 10 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় ব্যবসায়িক কর্তৃপক্ষ এটা গ্যারান্টি দিচ্ছে, 10 বছরের ভিতরে কোনো সার্ভিস কোনো সমস্যা হলে সার্ভিস করাই দেবে।
এটা আমরা সার্ভিস ওয়ারেন্টি দিলাম 10 বছরের ভিতরে। জি, ফ্রি সার্ভিস করা।
তো ভাইয়া এরপরে আমাদের কোন কালেকশন গুলো দেখাবেন?
এরপরে আছে ভাই হলো আপনার লেদারের ভিতরে। হ্যাঁ, এর ভিতরে ভাই আমাদের ওইটা তো হলো কর্নার সোফা, কর্নার সোফা দেখানো শেষ। তারপর আছে লেদার।
জি, লেদারের।
হ্যাঁ, লেদার এটা আছে, এটা হলো আপনার 55,000 টাকা। এটার সাথে কোনো সেন্টার টেবিলও নাই, কফি টেবিলও নাই।
এটা কয় পিস দেবেন?
এটা হলো 5 seat, 2 to 1, 2 to 1, 5 seat.
2 to 1। ও আচ্ছা, 2 to 1 5 set. তাহলে এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। ও আচ্ছা, যখন নিবে তখন একটু ডিসকাউন্ট করে দেবে।
তখন ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
তারপরে কোন কালেকশন আপনাদের দেখছি তো অনেক হিউজ কালেকশন আপনাদের তো।
হ্যাঁ ভাই, আমাদের খুব আপডেট আছে এবং এটা লেদারের ভিতরে খুব ভালো মানের, এটা খুব সফট এটা এবং স্পেশাল।
ও স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল, এটা স্পেশাল, এটা লেদার, এটা ভালো মানের।
ও
এটার প্রাইস হলো 65,000 টাকা, 2 to 1, 5 seat. এটার সাথে কোনো টি টেবিল নাই, কোনো সেন্টার টেবিল নেই এটার সাথে।
2 to 1 5 set. ও আচ্ছা আচ্ছা,
এটা আছে হলো আপনার আরেকটু নিচু মানের, এটা হলো কাপড়ের গদি সোফা।
জি, কাপড়ে, জি
এটার সাথে আপনার 5টা বালিশ আছে, 5 সিট, 2 to 1।
জি,
এটা হলো আপনার 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা, 38,000 টাকা।
জি।
তারপরে আরো দেখি কালেকশন, তো কালেকশনের অভাব নাই তো ভাই, এটা তো অনেক সুন্দর ভাই।
আরো ভাই, আরো ভালো মানের এই যে চোপা ভাই, আপনারা আমি আজকে সারাক্ষণ চোপাই দেখাবো, সারাদিন শুধু চোপাই দেখাবো। এটা আছে হলো তাও 5 সিট, এটা হলো আপনার নিকেল পায়া, এটা হলো নিকেল পায়া।
5 সেট নিগেল পা।
হ্যাঁ, এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, এটার ইয়েটা খুব সুন্দর। এই দেখেন, এটা হাতাগুলো খুব কোয়ালিটি সম্পন্ন, এটা চিলটা উঠাইলে এটা সোনালী কালার।
ও
এই এটা হলো আপনার 5 সিট, 5 সিট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 সিট। এটার দাম কত ভাই?
এটার দাম হলো 65,000 টাকা। এটার সাথে আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, আবার এটা আছে সেগুন।
এটা সেগুন,
হ্যাঁ, এটা আছে সেগুন আনকমন। হ্যাঁ, এটা হলো আপনার যে এটার ইয়ে রাজকীয় সোফা ধরতে পারেন।
আনকমন একটা ডিজাইন, রাজকীয় সোফা।
হ্যাঁ
ভাই আপনারা দেখতে পাচ্ছেন একটা ময়ূর ঘড়ি, এটা তো অনেক সুন্দর দেখাচ্ছে ভাই, এটাও কি বিক্রি করেন নাকি?
হ্যাঁ ভাই, এগুলো আমাদের বিক্রির জন্য। এটা হলো আপনার ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। এটার দাম হলো 6,500 টাকা।
6,500 টাকা।
হ্যাঁ,
তো ভাই এই আপনার তো ঘরে সাজানো যাবতীয় যে আইটেম সব পাওয়া যায় আপনাদের।
ঘর সাজানো ইত্যাদি ভাই আমাদের ফুল শপিস সিনিয়র থেকে সব আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার যে সবকিছু দেখবেন। এই একটা সোফা আছে খুবই কোয়ালিটি সম্পন্ন, এটার সাথে বালিশ নেই, এটা খুব সুন্দর সোফা, 5 সিট, 2 to 1।
জি জি, পাচ্ছেন 2 to 1,
এটা হলো আপনার 42,000 টাকা। হ্যাঁ, শুধু ফ্রি সার্ভিস।
42,000 টাকা। ভাইয়া
চেয়ার ভাই এটা আছে, এটা হলো আপনার কম দামা চেয়ার, তাও আপনার SS।
জি,
তারপরে এটা আছে হলো আপনার ইয়ে টপশো চেয়ার।
টপ শো।
আমাদের কাছে টপশো থেকে শুরু করে বাংলা থেকে।
এটার দাম কেমন ভাইয়া? এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে 6,500 টাকা। এটার দাম 6,500।
6,500।
এটা বেশি চায়না, অরিজিনাল চায়না, এগুলোর প্রাইস একটু বেশি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে বাংলা আছে, এটার প্রাইস কম, এটা আমরা নিই না।
ও আচ্ছা আচ্ছা,
আর চেয়ার এটা আছে হলো 7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকা খুব কোয়ালিটি সম্পূর্ণ চেয়ার, একবারে স্পেশাল ভাবে যেভাবে ইচ্ছা ওইভাবে বয়া যাবো, শোয়া যাবো, খুব সুন্দর। এই আবার এটা আছে হলো আপনার ডাবল মেশিন, এটা আছে ডাবল মেশিন, এটা হলো আপনার 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, আপনার যদি কেউ হোয়াটসঅ্যাপে কল দেয় আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পাবে।
ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে দরদাম করে নেওয়া যাবে সারা বাংলা।
ও আচ্ছা আচ্ছা, আলমারি,
আলমারি বলে, আলমারি এই খুব কোয়ালিটি সম্পন্ন আলমারিগুলো অনেক গর্জিয়াস।
আলমারিগুলো তো অনেক গর্জিয়াস ভাইয়া,
এটা হচ্ছে বিনিয়ার, অরিজিনাল বিনিয়ার কানাডিয়ান।
কানাডিয়ান।
হ্যাঁ কানাডিয়ান।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে 42,000 টাকা।
এটা কত বাই কত?
এটা হলো আপনার 6 feet by 6 feet, 6 feet by 6 feet.
6 feet by 6 feet.
এটার দাম হচ্ছে 42,000 টাকা।
ও, 42,000 টাকা।
আর আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের কাছে স্পেশাল ডিসকাউন্ট আছে।
তারপরে ভাইয়া কোনটা?
এটা হলো সেগুনের ভাই, এটা হলো আপনার 3 পাল্লার।
3 পাল্লার।
হ্যাঁ, 3 পাল্লার সেগুন, ভিতরে স্পেশাল ডয়ার আছে।
জি, এটা তো অনেক জায়গা ভিতরে ভাইয়া।
হ্যাঁ ভাই, এটা অনেক বড়, অনেক গর্জিয়াস। এটা হলো আপনার ভিতরে 3টা ডয়ার, শাড়ি হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার সবকিছু আছে এটার ভিতরে। এটা হলো অরিজিনাল চিটাগং সেগুন।
তিনটা এটা
এটা হচ্ছে ভাই 7 ফিট বাই 6 ফিট।
7 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, একবারে খুব বড় ভালো মানের। এটা আছে 7 ফিট বাই 6 ফিট।
ও,
এই এটার ভিতরে আপনার শাড়ি হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার সব আছে।
এটা তো হিউজ জায়গা ভাইয়া, হিউজ জায়গা এটা।
হ্যাঁ ভাই, এটার ভিতরে অনেক জায়গা আছে, এটা খুব কোয়ালিটি সম্পূর্ণ।
জি,
এই যে এটা হচ্ছে আপনার, আমি দেখাইতেছি, এই যে এটা হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, নিচেরটা হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, উপরেরটা হচ্ছে কোট হ্যাঙ্গার। এই শাড়ি এদিকে রাখা যায়, কোট উপরে রাখা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো ভাই। তারপরে
তারপরে আছে ভাই এই যে দুই পাল্লার গুলো আছে, এটা হলো আপনার ভিনিয়ার, তাও প্রসেসিং কাট কানাডিয়ান।
জি জি, ও এটা তো অনেক সুন্দর। এটার দাম কত ভাই?
এদের সাথে 10 বছর কালার গ্যারান্টি আছে। এটা 32,000 টাকা।
32,000 টাকা।
এটা আছে 42,000 টাকা, 3D একবারে আপডেট কালেকশন, এই সপ্তাহের কালেকশন।
এটা এটা তো ভাইয়া অনেক সুন্দর
হ্যাঁ, অনেক সুন্দর, এটা এই সপ্তাহের কালেকশন, দেখতে পারেন।
ভাই। এগুলা কি ঘুণে লাগার কোনো ভয় আছে নাকি?
না ভাই, এটা পানিতে চুবিয়ে রাখবেন, গুনে নষ্ট করলে এটা আমাদের, গুণ পানি এগুলো নষ্ট হলে আমাদের এদিকে এদিক গ্যারান্টি আলামাল, এগুলাতে কখনো গুণ আসবে না।
ও আচ্ছা, আপনাদের। ও আচ্ছা আচ্ছা,
আর আপনার সিঙ্গেল যাদের ব্যাচেলার থাকে ওদের জন্য এটা পারফেক্ট, খুব সুন্দর, পিছনে বক্স আছে।
ও আচ্ছা,
এই এটা প্রাইস হচ্ছে 16,500 টাকা।
জি, 16,500 টাকা,
ড্রেসিং টেবিল আছে, এগুলোর ভিতরে আপনার অনেক কোয়ালিটি সম্পূর্ণ একই কোয়ালিটির, খুব ভালো মানের। এগুলোর সাথে 10 বছরের কালার গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি সবকিছু আছে। এটা হলো আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা, 22,000 টাকা।
এটা আছে 16,000 টাকা।
ভাই এইটার দাম কত ভাই? এটা মনে হয় যেন ইট সাজানো,
এটা ভাইয়া, এটা হলো আপনার খুব সুন্দর, এটা আপডেট কালেকশন, খুব কোয়ালিটি সম্পূর্ণ। এটার দামও 22,000 টাকা।
এটা আনকমন কালেকশন তো ভাই।
হ্যাঁ, একবারে আপডেট, এটার দাম হচ্ছে 22,000 টাকা। সেম, এগুলো সেম প্রাইস, সব বিনিয়ার 22,000 টাকা।
22,000 টাকা, সেম প্রাইস।
এটার প্রাইস কম আছে, এটা আবার একটু মানে কম, এটা আবার একটু মানে কম, এটা প্রাইস একটু কম আছে।
ও মানে কম গুণে ভালো, তাই না?
হ্যাঁ, মানে কম গুণে ভালো। এটা হচ্ছে ওগুলার মতোই, দুটা ডয়ার নিচে একটা পাল্লা। এই এটা হলো আপনার 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা।
আচ্ছা,
তারপরে আছে হলো এই পাশে এগুলা সেম প্রাইস 18,000 টাকা, 22,000 টাকা। এটা আছে হলো আপনার 16,000 টাকা।
ও
এটা নিচে দুইটা ডয়ার আছে, খুব বড় বড়, আপনার বাহিরের ভালো মানের যে কম্বল সব রাখতে পারবেন, নিজের অনেক বড় স্পেস।
জি জি জি,
তারপরে আছে সেগুনের ভিতরে অরিজিনাল চিটাগং সেগুন, 25,000 টাকা। একবারে সুন্দর পারফেক্ট মতো নিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা আছে সেম ডিজাইন, একই প্রাইজের।
জি।
তারপরে আছে ওয়ার্ডরোব, বিনিয়ার ভালো মানের, খুব সুন্দর ওয়ার্ডরোব দেখাইতে পারেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ, ডয়ার খুব বড়।
এটা কয় টাকা ভাই?
এটার প্রাইস হচ্ছে 16,000 টাকা, যে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
এটা আছে আরো বড়, এটা হলো 4 ফিট 5 ফিটের প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা,
এটা আছে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি, খুব কোয়ালিটি সম্পূর্ণ এবং সব 3D design, একবার আপডেট কালেকশন। এটা আছে মাত্র 25,000 টাকা, 4 ফিট 5 ফিট মাত্র 25,000 টাকা।
জি জি, 25,000 টাকা,
তারপরে আছে সেগুন, মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা, অরিজিনাল চিটাগং সেগুন।
হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন, এই দেখতে পারেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ, খুব কোয়ালিটি সম্পূর্ণ। এই
আচ্ছা, অনেক সুন্দর তো ভাইয়া। ভাই এবার কোন কালেকশন গুলো দেখাবেন?
এবার আপনারা আমি দেখামু হইলো আপনার dining table.
Dining table.
Dining table আছে হলো আপনার 6 চেয়ার। এটা খুব সুন্দর চেয়ারটা দেখতে পারেন আপনি, একবার আপডেট পিতল দিয়ে কাজ করা আছে।
জি,
এটার প্রাইস হলো আপনার 42,000 টাকা। আর সাথে তো স্পেশাল ডিসকাউন্ট থাকবেই আপনার জন্য।
42,000 টাকা। ও আচ্ছা ভাই, এটা কি টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে?
গ্লাসটা হচ্ছে আপনার টেম্পার গ্লাস, তাও 10 মিলি।
10 milli temper glass.
জি,
আচ্ছা ভাই, এটা যদি কেউ অনলাইনে নিতে চায় এটা কিভাবে আপনারা পাঠাবেন?
অনলাইনে নিতে চাইলে এটা আপনার চার্জ আপনাদের, চার্জ আমার। খুব সুন্দর মতো বাসায় পৌঁছে যাবো, কোনো টেনশন নেই।
ও আচ্ছা আচ্ছা।
আপনি যে জায়গায় নেন,
আর যদি গ্লাস ক্যারি করার সময় গ্লাস ভেঙে যায়?
গ্লাস ভেঙে গেলে ওটা আমরা দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে পাশে আছে হলো আপনার ওই যে ইয়েটা দেখাইতে পারেন, ওই যে চুকেস গুলো, এটা হচ্ছে বিনিয়ারের খুব আনকমন, এটা বিনিয়ারের কানাডিয়ান।
শোকেস। জি,
তারপরে এই যে খুব সুন্দর সুন্দর আবার বিনিয়ারের ভিতরে আপনি যদি মিল করে নিতে চান ঘর সাজানোর জন্য, তাহলে আপনার ইয়েও আছে ভাই, এই যে আপনার ডাইনিং, খুব সুন্দর কালেকশন, 6 চেয়ার, অনেক সুন্দর, মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
ডাইনিং টেবিল অনেক সুন্দর তো, এটা আনকমন। ভাই একটু বসবেন, একটু বসবেন,
হ্যাঁ ভাই, স্পেশাল বৈশাখ ঘুমায়া সকল পথে দেখাইতে পারেন, কোনো সমস্যা নেই। এটা পানির ভিতরে অনেকে বলে পানি লাগলে নষ্ট হয়, এটা পানির ভিতরে ভিজে রেখে আপনার আমি দেখাইতে পারবো। কোয়ালিটি সম্পূর্ণ মাল, একবার চ্যালেঞ্জ। আর পায়াগুলো হচ্ছে মেয়াগুনি, পায়া মেয়াগুনি, এটা এটা বিনিয়ার, এটা বিনিয়ার।
অনেক অনেক সুন্দর তো মেহগনি। ও আচ্ছা আচ্ছা,
টেবিলটাও দেখেন ভাই, টেবিলটাও খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, টেবিলটা দেখাইতে পারেন আপনি।
জি জি,
এগুলো খুব আপডেট কালেকশন, বুঝছেন। এটা আপনার এই যে এটা আছে বিনিয়ারের ভিতরে, তাও 6 চেয়ার, খুব সুন্দর, একবার আপডেট কালেকশন দেখতে পারেন।
অনেক সুন্দর ভাই। এটাও কি 6 চেয়ার?
হ্যাঁ, অনেক সুন্দর। এটাও 6 চেয়ার,
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা।
চুকেস গুলো দেখেন পাশাপাশি
পাশাপাশি শোকেস গুলাও আছে, অনেক সুন্দর,
42,000 টাকা।
42,000 টাকা।
তারপরে আছে হলো এটা হচ্ছে 34,000 টাকা, খুব কোয়ালিটি সম্পন্ন, অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন।
এটা একটু ছোট, ওগুলো একটু বড়, এটা একটু ছোট, এই জন্য এটার প্রাইসটা একটু কম।
এটা একটু ছোট আছে।
তাও খুব কোয়ালিটি সম্পন্ন এবং চেয়ারে বসতে আপনি খুব আরাম পাইবেন, খুব আরামদায়ক চেয়ার, খাওয়া দাওয়ার জন্য একবার পারফেক্ট, খুব সুন্দর মতো আপনি খাবার দাবার করতে পারবেন টেবিলে বসে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া।
তারপরে আপনাকে আমি দেখাবো আরো কোয়ালিটি সম্পূর্ণ, একবার আনকমন ভাই, এটা একবার আপডেট, এটা একবার আপডেট।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো একেবারে আনকমন। আর
এটা হচ্ছে বিনিয়ার আর হচ্ছে মার্বেল পাথর, অনেক সুন্দর দেখতে পারেন।
ও অনেক সুন্দর তো ভাইয়া,
এটা হচ্ছে মার্বেল পাথরের,
মার্বেল পাথরের, মার্বেল পাথর। এটা কত বাই কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 4 ফিট 5 ফিট, 4 ফিট বাই 5 ফিট, 6 চেয়ার।
4 ফিট বাই 5 ফিট, 6 সিটের, 6 চেয়ার, 65,000 টাকা।
এটার দাম হচ্ছে 65,000 টাকা।
অনেক সুন্দর ভাইয়া জিনিসটা।
এবং এটা খুব ভালো মানের পাথর, এটা যদি আরেকটু নিয়ম হয় তাহলে প্রাইস আরো কম হবে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে সেগুন কাঠের, সেগুন কাঠের, তাও খুব কোয়ালিটি সম্পন্ন দেখতে পারেন।
সেগুন কাঠের এটা।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই,
এটার প্রাইস হচ্ছে 41,000 টাকা, 41,000 টাকা।
41,000 টাকা।
তারপরে আছে হলো নাস্তার টেবিল।
নাস্তার টেবিল।
হ্যাঁ, নাস্তার টেবিল আছে এটা, এটা আছে আপনার 10,500 টাকা, খুব কোয়ালিটি সম্পন্ন। মেহমান আসলে বাসায় নাস্তা।
এটা কি ডাইনিং টেবিলের সাথে ফ্রি নাকি?
না, এটা ডাইনিং টেবিলের সাথে পিরি না, এটা জায়গায় রাখছি, এটা হচ্ছে আপনার আলাদা।
ও আচ্ছা, আলাদা আলাদা কিনে নিতে হবে।
ডাইনিং টেবিলের সাথে আপনি ফুল নিতে পারেন, তারপরে আপনার এই যে ফুল রাখার কর্নার নিতে পারেন, এগুলো আছে খুব কোয়ালিটি।
ভাই কর্নার এটার দাম কত ভাই?
ভাই এটা অরিজিনাল চায়না কর্নার, এটার প্রাইস হলো আপনার 3200 টাকা। আবার এটার ভিতরে একটু লো প্রাইজের আছে, তাও আপনারা দেখাইতে পারুন, আপনাকে আছে আমাদের কাছে।
3200 টাকা।
এটা আছে হলো 850 টাকা। এটা হলো আবার একটু নিয়ম, ওইটার থেকে অনেক নিয়ম, আর ওইটার উপরে আপনি ওইটা দাঁড়াইতে পারবেন। এটা অরিজিনাল চায়না আর এটা আমাদের বাংলা, 850 টাকা, 850 টাকা।
ও আচ্ছা আচ্ছা, বাংলা 850 টাকা। ভাই এবার কি কালেকশন দেখাবেন?
এবার আপনাকে আমি দেখাবো খাট কালেকশন দেখাই আপনাকে।
আচ্ছা চলেন যাই।
দিক থেকে আমার সহ তোলেন, পরে এদিকে এসে দাঁড়ান। আজকে আপনারা দেখাবো আমি সুন্দর সুন্দর আপডেট, খুব ফুল বক্স খাট কালেকশন, খুব ভালো, খুব কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন মাত্র 32,000 টাকা, বেনিয়ার 10 বছরের কালার গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কোনো গুনে পোকায় ধরলো এটা আমাদের। খুব সুন্দর, মাত্র 32,000 টাকা ফুল বক্স।
32,000 টাকা, মাত্র 32,000।
এটা আছে খুব কোয়ালিটি সম্পূর্ণ, এটা লেদারটা খুব ভালো মানের, এই জন্য ঢাকা রাখছি। এটা আছে 32,000 টাকা। তারপরে আছে নাটাই খাট, নাটাই খাট মাত্র 26,000 টাকা।
ও নাটাই খাট মাত্র 26,000 টাকা।
তারপরে আছে হলো 3D, এটার সাথে মিক্সিং করে আপনি বাসায় সবকিছু নিতে পারবেন।
3D জি,
আপনার বাসায় ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং টেবিল ইত্যাদি যা লাগবে সবকিছু আছে। এটার সাথে হলো আপনার সাইড বক্স থেকে শুরু করে 3D dressing table, আলমারি সবকিছু দিতে পারবো।
সব
আপনি যদি পুরা বাসা সাজানোর জন্য 3D model নেন তাও দিতে পারবো।
হ্যাঁ
এটার দাম হচ্ছে 32,000 টাকা ফুল বক্স।
32,000 টাকা ফুল বক্স,
প্রত্যেকটা মালের সাথে স্পেশাল ডিসকাউন্ট আছে।
স্পেশাল ডিসকাউন্ট
তারপরে আছে এটা মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000,
তারপরে আছে এটা মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
তারপরে পিছনের গুলা প্রাইস আরো কম, এগুলা সবগুলা বিনিয়ার, এগুলা এমডিএফ মালয়েশিয়ান, ওগুলার প্রাইস কম।
জি ভাই, এছাড়াও তো ডিসকাউন্ট আছে কিছু, যদি কল দেয় তো ডিসকাউন্টের ব্যবস্থা।
তারপরে আপনার আমি ডিসকাউন্ট আছে, কল আছে, কল দিলে ডিসকাউন্ট দিয়ে দেখামু। লেগ সাইড সেম ডিজাইন, পায়ের ধারে ছোট, লেগ সাইড সেম ডিজাইন।
ও আচ্ছা,
তারপরে আপনার দেখামু আগলা গদের চোফা, আমরা আজকে দেখা নেই, আগলা গদের চোফা দেখাইতেছি আপনাদেরকে। এই যে হচ্ছে আপনাদের আগলা গদের চোফা, এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন, যেমনি ইচ্ছা দেখা চায়া বাইসা তারপরে নেবেন, সব পালে টালে দেখা তারপরে নেবেন। মাত্র প্রাইস 42,000 টাকা। সাথে একটা সেন্টার টেবিল আছে খুব সুন্দর, হ্যাঁ, এবং ফোম কাভার খুব ভালো মানের।
সেন্টার টেবিল আছে।
এর থেকে যদি নিয়ম দিয়ে নেন তাহলে প্রাইস আরো কম হবে। তারপরে আছে আরো কোয়ালিটি সম্পূর্ণ আছে, সামনে আসেন আমি দেখাইতেছি।
ও আচ্ছা
তারপরে আছে আরো সুন্দর, দেখেন কিরকম কুসুম সহকারে। তারপরে আছে হলো আপনার এই যে একটা সেন্টার টেবিল 5 সিট 2 2 1।
ভাই, এইগুলা তো আরো সুন্দর দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ভাই চুকেস। আপনার বাসা তো অনেকে অনেকটা বলে যে সেগুনের মাল ভালো না, সেগুনের মাল ভালো না।
শোকেস
একটা মাল ইউজ করে দেখেন, এই ভিতরে গ্লাস আছে, একটা জিনিস রাখলে আপনি দুইটা দেখতে পারবেন। যেরকম আমি একটা বালিশ রাখলাম, আপনি পিছনে দুইটা দেখতে পারবেন, পিছনে গ্লাস, পিছনে গ্লাস করা।
গ্লাস, গ্লাস দেখতে হবে ভাই।
এটা খুবই কোয়ালিটি সম্পন্ন। এটার প্রাইস হলো আপনার 42,000 টাকা।
এটা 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 সেগুন কাঠের অরিজিনাল
এটা অরিজিনাল চিটাগং সেগুন ভাই, এটার প্রাইস হলো আপনার 42,000 টাকা।
42,000 টাকা।
জি, 42,000 টাকা। তারপর আপনার আরো দেখাই, আগলা গোদের চোপাই আছে, এই আছে আগলা গোদের চোফা, খুব সুন্দর মানের, 42,000 টাকা। তারপরে খাট সেট আপ দেওয়া আছে, আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে দেখাইতে পারবেন।
হ্যাঁ
তারপরে ফুল বক্স খাটের সাথে আছে হইলো আপনার সাইড বক্স খুব ভালো মানের বিনিয়ার দিয়ে করা সাইড বক্স আছে খাটের সাথে।
ও আচ্ছা আচ্ছা, রেডি।
আমাদের কাছে হলো আছে আপনার সকল সোফার সাথে, সোফা ছাড়া সোফার সাথে যেভাবে নেন ওইভাবে দিতে পারবো। সুন্দর মানের টি টেবিল আছে, অনেকে টি টেবিল বলে, অনেকে সেন্টার টেবিলে বলে, যে যে নামে পরিচিত ওদেরকে ওইটাই বলতে হয়। এটা আছে হলো আপনার খুব কোয়ালিটি সম্পূর্ণ, এটা হচ্ছে 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 100% টেম্পার গ্লাস। এটা আছে মাত্র 18,000 টাকা, 100% টেম্পার গ্লাস।
100% টেম্পার,
এটা আছে মাত্র 24,000 টাকা। এটা হলো আপনার 3 ফিট বাই 4 ফিট।
3 ফিট বাই 4 ফিট।
এটা আছে হলো 5 ফিট বাই 2 ফিট।
ও আচ্ছা
তারপরে আছে হলো আপনার এটা আছে 10,500 টাকা, ডিম মডেল বলে। এটা আছে একটু নিয়ম 8,500 টাকা। এটা আছে হলো আপনার অরিজিনাল চিটাগং সেগুন 8,500 টাকা। এটা আছে হলো আপনার 22,000 টাকা।
ভাই, এটা কি টেম্পার গ্লাস নিচেরটা?
এটা টেম্পার গ্লাস ভাই, এটার উপরে আপনি ওইটা দাঁড়াইতে পারবো, কোনো সমস্যা নাই, ওইটা পয়সা দেখাইতে পারবো। এটা অরিজিনাল টেম্পার গ্লাস।
ও আচ্ছা আচ্ছা, Original temper.
তারপরে আছে এগুলো, এগুলো এক একটা এক এক প্রাইস, খুব কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা লাগলে দেখতে পারেন।
দর্শক কেউ নিতে চাইলে অবশ্যই আপনার ভিডিও কলে দেখতে পারবেন। এবং
ভিডিওতে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও দেখে দেখে আমাদের কাছে আসবেন। অরিজিনাল সেগুনের মাল লাগুক, বিনিয়ারের মাল লাগুক, সকল কিছু আমাদের কাছে আছে।
আচ্ছা, এরপরে লাস্ট কি কি প্রোডাক্ট দেখাবেন ভাই?
এবং আমাদের লাস্ট আপনাকে আমি দেখাবো হলো আরো আমাদের যে কোয়ালিটির মাল দেখছেন এর থেকে নিয়ম কোয়ালিটির মাল আছে, ওগুলো আপনাকে আমি দেখাইতে চাই। কাস্টমার তো অনেকে বলে যে মালের দাম বেশি কেন ভাইয়া, এটা বলতে পারে। এর থেকে নিয়ম প্রাইজের মাল আছে আমাদের কাছে, ওগুলো আপনাদেরকে আমি দেখাইতে পারি।
নিয়ম বলতে আপনার নর্মাল কোয়ালিটি।
নর্মাল কোয়ালিটির একটু প্রাইজে কম মানে ভালো, ওগুলো দেখাইতে পারি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আপনি আমার সাথে আসেন, এটা সরাইলে রাখেন। এটা হচ্ছে ভাই আমাদের আরেকটা শোরুম, ওটার থেকে একটু নিয়ম কোয়ালিটির মাল এদিকে রাখি, একটু দামে কম মানে ভালোর ভিতরে আছে। এই যে পড়ার টেবিল দেখেন, পার্টেক্স বলে, খুব কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন আমি দেখাইতেছি জাস্ট, সেটা যদিও টালা মারা, আমি আপনাদের দেখাই। খুব ভালো মানের ভিতরে হইলো এগুলা নিতে পারেন। এগুলো বাচ্চারা যেভাবে ইচ্ছা ওইভাবে বৈশা পড়তে পারবো, কোনো সমস্যা হবে না, একবারে ফ্রি। কোনো সমস্যা হলে আমাদের একবারে ফ্রি সার্ভিস।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে ভাই 4200 টাকা, মাত্র 4200 টাকা।
4200 টাকা,
আরো কম দাম আছে, এটার ভিতরে আরো কম দাম আছে, আপনারা আমি দেখাই। এটা আছে মাত্র 2500 টাকা, পার্টেক্স মাত্র 2500 টাকা।
2500 টাকা।
তারপরে আছে মাত্র 2500 টাকা, দেখেন তাও একটা ডয়ার একটা পাল্লা, খুব কোয়ালিটি সম্পূর্ণ। তারপরে আপনাকে আমি দেখাবো dressing table. Dressing Table হচ্ছে আপনার এই পাশাপাশি পার্টেক্স দিয়ে তৈরি করা, 3800 টাকা, মাত্র 3800 টাকা, খুব কোয়ালিটি সম্পূর্ণ।
Dressing table.
দেখেন পিছনে বক্স করা, নিচে দুইটা ডয়ার, মাত্র 3800 টাকা। তারপরে আছে মাত্র 3800, তারপরে আছে মাত্র 3500 টাকা।
জি
3500 টাকা, খুব কোয়ালিটি সম্পূর্ণ, আপনি সিরিয়ালে দেখাইতে পারেন কাস্টমারকে। তারপরে আছে আমাদের কাছে খাট, একটু নিয়ম মানের খাট আছে। এটার ভিতরে আপনার যেটাই নেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো। আপনারা এসে শুধু দেখবেন আমাদের কোন খাটটা পছন্দ হয় দেখবেন। এর ভিতরে আপনার সেগুনের আছে, তারপরে আছে হলো আপনার বার্মাটিক সেগুন আছে, চিটাগং সেগুন আছে, যেটাই নেন।
হ্যাঁ,
রেন্ডির মালও আমরা বিক্রি করি, আছে আমাদের কাছে।
কম দামে বেশি দামে
কম দামা বেশি দামা সবকিছু নিতে পারেন আমাদের কাছ থেকে, দেখে দেখে নেবেন। তারপর চুকেস আছে মাত্র 8000 টাকা, চুকেস মাত্র 8000 টাকা।
আচ্ছা 8000 টাকা, 8000।
ওই ঘরের মালের প্রাইস বেশি। অনেকে যোগাযোগ করেন, ভাই এই যে আপনাদের ভিডিও দেখি শুধু বেশি দামা মাল দেখান, কম দামে কেন দেখান না? এই আজকে দেখালাম কম দামা। তারপরে আরো আছে ভাই দেখেন মাত্র 7,000 টাকা। 7,000 টাকা হলো 6 ফিট আর হলো 4 ফিট ক্যাশ টেবিল মাত্র 7,000 টাকা।
মাত্র
তারপরে আছে মাত্র 4,000 টাকা, 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
4000 টাকা।
দেখে নেবেন, চায়া নেবেন, কোনো সমস্যা হলে আমাদের।
আচ্ছা
তারপরে আছে হলো যে এগুলা সিরিয়ালে দেখেন, আমাদের কাছে পাবেন ঘর সাজানোর এরকম কিছু নাই যে আমাদের কাছে না আছে। আমাদের অনেক বড় শোরুম ভোলা চরফ্যাশনের ভিতরে শোবক্স খুব ভালো মানের আছে, নিয়ম মানের আছে। দেখেন মাত্র 3,500 টাকা, মাত্র 3,500 টাকা। যেটাই দেখেন অনেক ভালো মানের আছে, নিয়ম মানের আছে আমাদের কাছে। এই শোবক্স এগুলো হচ্ছে পার্টেক্স। তারপরে আছে হলো বিনিয়ারের, বিনিয়ার এটা হচ্ছে আপনার 7,500 টাকা, দেখতে পারেন খুব কোয়ালিটি সম্পূর্ণ। এটা আছে উপরে একটা ডয়ার, দেখাইতেছি আপনাদেরকে, এই উপরে একটা ডয়ার, নিচে আছে হলো আপনার শো রাখার সুন্দর ব্যবস্থা। তারপরে আছে হলো আপনার পার্টেক্সের আলমারি বলে এটাকে, আলমারি আছে আমাদের কাছে, দেখাইতে পারেন আপনি। অনেকে বলেন ভাই কম দামা কিছু আসেনি, আছে ভাই। আপনার ভিডিও দেখে অনেকেই যোগাযোগ করেন যে ভাই কম দামে আমাদেরকে কিছু দিতে পারবেন নি। ভাই সকল কিছু আছে আমাদের কাছে, কম দামও আছে বেশি দামও আছে, বাসা অফিস সাজানোর জন্য। তারপরে দেখাবো আপনাদেরকে সুন্দর, আমি দেখাবো হলো আপনাকে বাসা সাজানোর জন্য গাছ, ফুল, সিনারি, ফুলের টপ, শোপিস, বাসা সাজানোর জন্য সুন্দর আমাদের কাছে পাবেন।
দেন আবার আবার বলেন
বাসা সাজানোর জন্য সুন্দর আপনি শোপিস থেকে শুরু করে আপনি যে ফুল রাখার টপ থেকে শুরু করে এগুলো আছে খুব কোয়ালিটি সম্পূর্ণ, খুব ভালো মানের, দেখতে পারেন। ছোট থেকে শুরু করে বড় টপ আছে আমাদের কাছে। আপনারা যার যেটা লাগে, যার যেটা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সবকিছু সীমিত ব্যবসার ধরে দেওয়ার চেষ্টা করুন। দেখেন খুব সুন্দর মানের শোপিস, টপ, ফুল, সিনারি সবকিছু আছে। এই পাশে দেখেন এই যে ভাই উপরে এগুলা দেখেন, এগুলা খুব সুন্দর, খুব কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের কাছে পাবেন হলো বাসা সাজানোর জন্য ইত্যাদি সবকিছু, ফুল সিনারি শোপিস থেকে শুরু করে এই যে পাশে সিনারি গুলা দেখেন, খুব ভালো মানের সিনারি আছে, 3D আছে, নন 3D আছে। দেখেন খুব সুন্দর শোপিস অনেক আমাদের কাছে পাবেন। ফুল, সুন্দর ফুলগুলা দেখেন, ফুলগুলো আছে আমাদের কাছে, ভালো মানের আছে, একটু কম প্রাইজের আছে, একটু বেশি প্রাইজের আছে, খুব সুন্দর মানের। আপনারা দেখে নিতে পারেন যার যেটা পছন্দ হয়।
আর দোকানের ঠিকানাটা।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার ভোলা চরফ্যাশন, সবুজ ফার্নিচার পার্ক, বিআইডিবি দক্ষিণ সাইডে।
আচ্ছা ভাই ধন্যবাদ, তাহলে ভালো থাকবেন ভাই।
জি ভাই আপনাকে ধন্যবাদ। আমাদের পেজ থেকে দেখা যারা মাল যেটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।